তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা রাজধানীবাসীর। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল তীব্র গরমের মধ্যে কমে গিয়েছে। শুধুমাত্র কিছু কিছু পরিমাণে রিক্সা, সিএনজি এসব গাড়িগুলোই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই দুপুরের সময়ে তীব্র গরম পড়ছে, নাজেহাল সাধারণ মানুষ। এই সড়কটি ঢাকার বাহিরে, অর্থাৎ ঢাকা থেকে যে গাড়িগুলো চট্টগ্রাম সিলেটমুখী হয় সেই গাড়িগুলো দেখা যাচ্ছে যে বাইর হচ্ছে, অর্থাৎ তেমন পরিমাণে নয়, খুবই সামান্য গাড়ি চলাচল করছে সড়কে, একেবারেই চাপ নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন সড়কে প্রচুর পরিমাণে ঢাকার উপর দিয়ে প্রবাহ, তাপমাত্রা খুবই বাড়তি এবং মানুষের নাভিশ্বাস অবস্থা।